আপনার মুখে ব্রণ, দাগ বা কালচে ভাব আছে? অনেক কিছু ব্যবহার করছেন কিন্তু কাজ হয়নি। আজকের ভিডিওতে দেখাবো ব্রণের দাগ ও কালো দাগ দূর করার আসল সমাধান। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে বিফোর আফটার রেজাল্ট, সঠিক টিপস আর কিছু সত্যি কথা। তো চলুন শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। আমাদের দেশে প্রায় সত্তর পার্সেন্ট তরুণ তরুণী ব্রণের সমস্যায় ভুগছে। শুধু ব্রণ নয়, ব্রণ ভালো হওয়ার পর থেকে যায় জেদি দাগ। এজন্য আবার অনেকে সস্তায় ক্রিম, ফেয়ারনেস প্রোডাক্ট ইত্যাদি ব্যবহার করে। ফলাফল কি? মুখের অবস্থা আরো খারাপ হয়ে যায়। এক, ব্রণ চেপে ধরা বা খোঁচানো। দুই, হরমোনাল ইমব্যালেন্স। তিন, ত্বকের সঠিক কেয়ার না করা। চার, সূর্যের আলোতে সান ড্যামেজ। পাঁচ, অস্বাস্থ্যকর খাবার। এই জিনিসগুলো মিলে আমাদের ত্বকে ডার্ক সার্কেল, অ্যাকনি মার্কস তৈরি করে। এখন চলুন তাহলে আসল কথায়, এর সমাধান কি? ব্রণ দাগ দূর করতে আপনাকে তিনটি ধাপে কাজ করতে হবে। মনে রাখবেন, তিনটি ধাপে। নাম্বার এক, skin care routine. দিনে দুইবার মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। আজকে থেকে ব্রণ চেপে ধরা একদম বন্ধ। রাতে অ্যালোভেরা জেল অথবা নায়াসিনামাইড সিরাম ব্যবহার করুন। অবশ্যই সূর্যের আলোতে গেলে সানস্ক্রিন লাগাতে হবে। নাম্বার দুই, ঘরোয়া টিপস। এক, মধু প্লাস লেবু মিশিয়ে সপ্তাহে দুইবার দাগের উপর লাগান। দুই, কাঁচা আলুর রস ডার্ক স্পটে ব্যবহার করুন। তিন, হলুদ প্লাস টক দই এর প্যাক বানিয়ে সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করুন। এবার তিন নাম্বার ধাপ, ডায়েট ও হ্যাবিটস। বুঝতেই পারছেন, ঝাল, তেলে ভাজা জিনিস, সফট ড্রিঙ্কস একদম কমিয়ে ফেলুন। বেশি বেশি করে পানি খান। প্রতিদিন কমপক্ষে সাত ঘন্টা ঘুমান। দাগ একদিনে যাবে না, এটা একদিনে যাওয়ার জিনিস নয়। কিন্তু যদি এই টিপসগুলো তিরিশ দিন, জাস্ট নিয়মিত তিরিশ দিন ফলো করেন, আপনার ত্বক একেবারে উজ্জ্বল এবং স্পটলেস হয়ে উঠবে। মনে রাখবেন, কনসিস্টেন্সি is the key. যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর শেয়ার করে বন্ধুদের জানাতে ভুলবেন না। আমাকে অবশ্যই কমেন্টসে লিখে জানান আপনি কোন সমস্যায় সবচেয়ে বেশি ভুগছেন। আমি পরবর্তী ভিডিওতে তার সমাধান দেব।